মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের মামলার রায় ঘোষণাকে কেন্দ্র করে কক্সবাজারে নিরাপত্তা জোরদার করা হয়েছে। কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের ডাকে কমপ্লিট শাটডাউন ঘোষণাকে কেন্দ্র করে যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং সাধারণ মানুষের জানমালের নিরাপত্তায় এই ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন জেলা পুলিশের মুখপাত্র ও অতিরিক্ত পুলিশ সুপার অলোক বিশ্বাস। তিনি বলেন, সার্বিক পরিস্থিতি বিবেচনা নিয়ে সব ধরনের অরাজকতা ঠেকাতে জেলা শহরে সর্বোচ্চ সতর্কতা অবস্থায় রয়েছে জেলা পুলিশের পাশাপাশি র্যাব, বিজিবি ও সেনাবাহিনী। উপজেলার গুরুত্বপূর্ণ পয়েন্টে চেকপোস্ট, টহল ও গোয়েন্দা তৎপরতাও বাড়ানো হয়েছে। এদিকে আজ সকাল থেকে প্রধান সড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে। বাস টার্মিনাল থেকে দূরপাল্লার যাত্রীবাহী পরিবহনও ছেড়ে গেছে।